আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী তিন দশমিক একের পনেরো নম্বর প্রশ্নের সমাধান। My dear student, আমাদের দেওয়া আছে A square plus A B plus B square equal to four, A power four plus A square B square plus B power four equal to eight. My dear student, আমাদের এই ফোর এ পাওয়ার ফোরকে আমরা ভেঙে লিখব। তাহলে আমরা এ পাওয়ার ফোরকে যদি ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি A square whole square, A square উপর আমরা কি দেবো হোল স্কোয়ার, তারপর কি প্লাস, এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, আমরা নিব কয়টি, দুইটি নিব, কারণ আমরা এখানে একটি সূত্র তৈরি করব। তাহলে আমরা কি লিখব my dear student, two A square B square plus এই বি পাওয়ার ফোরকে আমরা ভেঙে লিখতে পারি বি স্কোয়ার হোল স্কোয়ার। এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, আর আমরা নিয়েছি কয়টি, দুইটি নিয়েছি। এই কারণে আমরা এখানে এ স্কোয়ার বি স্কোয়ার একটি বাদ দিব। আমরা আমাদের প্রশ্নে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার একটি, আমরা নিয়েছি এখানে দুইটি, তাহলে একটি বেশি নিয়েছি, এই কারণে একটি আমরা বিয়োগ দিয়ে দেব। আমাদের প্রশ্নে দেওয়া ছিল কি my dear student, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল একটি, আমরা নিয়েছি কয়টি, দুইটি নিয়েছি, এখানে দুইটি নিয়েছি, এই কারণে আমরা একটি বাদ দিব। বাদ দিলে আমাদের আগে যেরকম ছিল সেই রকম থাকবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student, এখান থেকে এই পর্যন্ত আমাদের দেখো একটি সূত্র হয়েছে। সূত্রটা কি, A square plus two A B plus B square. তাহলে আমাদের সূত্রের মূল বা গোড়া কি আমরা লিখতে পারি, A plus B whole square. A মানে এ স্কোয়ার আর বি মানে কি বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A plus B whole square. আর এখানে আমাদের এর উপরে স্কোয়ার ছিল, বি এর উপর স্কোয়ার ছিল, তাহলে আমরা দুই স্কোয়ারটা আমরা একবারে দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি my dear student, A B whole square, মানে এ এর উপর স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, আমরা একসাথে দিতে পারি এ বি হোল স্কোয়ার।
My dear student, আমাদের এখন এটাকে যদি আমরা এ ধরি, এই A square plus B square এই টোটালকে যদি আমরা এ ধরে নিই আর এটাকে যদি আমরা বি ধরে নিই, তাহলে আমাদের সূত্র কি হবে? A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি my dear student? A square minus B square equal to আমরা লিখতে পারি A plus B into A minus B. এই A square plus B square পুরোটাই যদি আমরা এ ধরি আর এ বিকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, আবার লিখতে পারি এ মাইনাস বি। তাহলে বোঝো এখান থেকে আমরা কি পেয়েছি, এটা যদি টোটাল যদি এ হয় তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের সূত্র কি জানি? A plus B into A minus B. তাহলে আমাদের এটা যদি এ হয় আমরা লিখতে পারি এ প্লাস, এটা যদি বি হয় তাহলে আমরা লিখতে পারি বি। তাহলে আমরা এখানে কি লিখব? এ মাইনাস বি। এবার আমরা সাজিয়ে লিখব, এ স্কোয়ার আগে নিলাম, তারপরে নিব এ বি, তারপর প্লাস বি স্কোয়ার। এখানেও তো আমরা সাজিয়ে লিখব এ স্কোয়ার, তারপর minus A B plus B square. My dear student, আমাদের এই এ স্কোয়ার প্লাস এইটার মান আমাদের কত দেওয়া আছে? A square plus A B plus B square আমাদের মান দেওয়া আছে কত? ফোর দেওয়া আছে। আমাদের মান কত দেওয়া আছে? ফোর। তাহলে এটার পরিবর্তে আমরা বসাতে পারি কত বসাবো? ফোর। তাহলে ফোর ইন্টু আমাদের এটা আছে কি? A square minus A B plus B square. তাহলে এই ফোর এই পাশে আমাদের কি হিসাব আছে? বাম দিকে আমাদের গুণ আছে, গুণ থেকে যদি আমাদের ডানে যায় তাহলে কি হবে my dear student? গুণ থেকে বামে থেকে ডানে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আটকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো কত? টু পাবো। ডট ডট দুই সমীকরণ। My dear student, আমরা এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করব। আর আমাদের এক নম্বর সমীকরণ কি আছে? A square plus A B plus B square equal to four. আমরা দুই নম্বর সমীকরণ কি পেয়েছি? A square minus A B plus B square equal to two. তাহলে আমরা যদি যোগ করি তাহলে দেখো এখানে এ স্কোয়ার একটি আছে, একটি আছে, তাহলে এ স্কোয়ার একটি এবং একটি যোগ করলে আমরা কয়টি পাবো my dear student? এখানে দেখো আম আম স্কোয়ার একটি, আম স্কোয়ার আরেকটি, তাহলে কয়টি আম স্কোয়ার হবে?
দুইটি আম স্কোয়ার। তাহলে আমরা এখানে দেওয়া আছে কি A square plus A square, তাহলে আমরা লিখতে পারি টু স্কোয়ার। বুঝেছো my dear student? তাহলে আমাদের একটি স্কোয়ার প্লাস একটি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারবো কয়টি? দুইটি স্কোয়ার। যেমন একটি আম স্কোয়ার যোগ একটি আম স্কোয়ার, তাহলে আম স্কোয়ার এখানে কয়টা আছে? একটি, এখানে আছে একটি, তাহলে আমরা লিখতে পারি টু আম স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখতে পারি my dear student? A square আমাদের কয়টি আছে? টু। আর এখানে প্লাস এবি থেকে আমরা মাইনাস এবি যদি খেয়ে ফেলি তাহলে থাকবে কিছুই না। আবার দেখো এখানে এস বি স্কোয়ার একটি, এখানে একটি, তাহলে কয়টি বি স্কোয়ার আছে? বি স্কোয়ার আছে কয়টি? Two B square. আর ফোর আর টু যোগ করলে আমরা কত পাবো? সিক্স পাবো। বুঝেছো my dear student? এই চার আর দুই যোগ করলে আমরা কত পাবো? ছয় পাবো। এবার এখানে দেখো এ স্কোয়ারের সাথে টু আছে, বি স্কোয়ারের সাথে টু আছে, টু আছে, তাহলে আমরা এখানে কি টু কমন নিতে পারি? তাহলে আমরা নিতে পারি two into A square plus B square equal to six. তাহলে এই টু এ পাশে গুণ আছে, গুণ থেকে যদি ডানে থেকে বামে থেকে ডানে যায় তাহলে কি হবে my dear student? গুণ থেকে বামে থেকে যদি ডানে যায় তাহলে আমরা লিখতে পারি ভাগ। তাহলে ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? ছয়কে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো তিন। এটা আমাদের ক নম্বরের অ্যান্সার। বুঝেছো my dear student? আমরা এবার খ নম্বরে উত্তর করব। আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এক নম্বরে বসাই। আমরা কয় নম্বরে বসাবো? এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এক নম্বর সমীকরণ আমাদের দেওয়া আছে A square plus A B plus B square equal to four. My dear student, আমরা A square plus B square এগুলো পাশাপাশি লিখব। আমরা কি করব? A square plus B square পাশাপাশি নিলাম আর এ বিটা আমরা রেখে দেব। এবার আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের কত দেওয়া আছে? আমরা মান কত পেয়েছি? থ্রি। তারপরে কি চিহ্ন? প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও, plus A B equal to three. এই থ্রি এই পাশে যোগ আছে, যোগ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা ফোর থেকে যদি আমরা থ্রি বিয়োগ করি তাহলে কি পাবো? এ বি সমান ওয়ান। এটা আমাদের খ নম্বরের অ্যান্সার।
আর এক ঝলক দেখব। আমরা কি করব, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণ আমাদের কি দেওয়া আছে? A square plus A B plus B square equal to four. আমরা এ স্কোয়ার তারপরে বি স্কোয়ার পাশাপাশি লিখব, তারপর প্লাস কি ছিল এ বি আমরা সাইডে লিখব, কারণ আমাদের মান দেওয়া আছে A square plus B square মান। আমাদের A square plus B স্কোয়ারের মান কত দেওয়া আছে? থ্রি। তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা কত বসাবো? থ্রি বসে দেবো। তারপরে কি চিহ্ন? প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে দাও। তারপর কি আছে? এ বি, এ বি দিয়ে দাও, ইকুয়াল টু ফোর, ফোর দিয়ে দাও। এবার এই থ্রির বাম পাশে কোনো চিহ্ন না, মানে যোগ আছে, যোগ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে ফোর থেকে থ্রি বাদ দিলে কত হবে? ওয়ান হবে। এটা আমাদের খ নম্বরের অ্যান্সার। My dear student, আমরা আরেক ঝলক দেখব প্র্যাকটিক্যালের মাধ্যমে। My dear student, আমাদের দুই নম্বর সমীকরণে এ স্কোয়ার বি স্কোয়ার কয়টি দেওয়া আছে? এক, একটি দেওয়া ছিল। এখানে কয়টি দেওয়া ছিল? একটি দেওয়া ছিল। এখানে আমরা কি করেছি? দুইটি নিয়েছি। তাহলে একটি কি করব? বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পর আমরা এখানে কি পাচ্ছি my dear student? A square M A square মানে এ, তাহলে তার উপর কি আছে? স্কোয়ার আছে, plus two A B plus এই বি স্কোয়ার মানে বি, তারপর কি হোল স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে সূত্র কি পাই? A plus B whole square minus, এখানে এ এর উপর স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারি এটা দুইটার উপর একসাথে আমরা স্কোয়ার দিতে পারি। কি করব আমরা? হোল স্কোয়ার দিব। My dear student, এটা যদি আমাদের এ হয় আর এটা যদি বি হয়, তাহলে আমরা এখান থেকে কি পাবো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। My dear student, আমরা যদি এটাকে এ বিবেচনা করি আর এটাকে যদি আমরা বি বিবেচনা করি, তাহলে এ স্কোয়ার মানে কি? এটা এ, তাহলে আমরা লিখতে পারি এ, আর আমাদের বি স্কোয়ার মানে কি? এটা এ আর বি স্কোয়ার মানে কি? এ বি। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি। বুঝেছো my dear student? এটা এ আর এটা হলো বি, তাহলে আমরা লিখব কি? এ প্লাস বি ইন্টু, এটা আমাদের এ আর এটা হলো বি, তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি। বুঝেছো my dear student? এখন আমরা এখানে সাজিয়ে লিখব। এটা কি করব? সাজিয়ে লিখব। A square plus B square আমরা শেষে নেব, এ বিটা নেব মাঝখানে। এখানেও তো আমরা সাজিয়ে লিখব। My dear student, আমাদের এটার মান কত দেওয়া আছে? A square plus A B plus B square মান আমাদের দেওয়া আছে কত? কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে।
তাহলে আমাদের A square plus A B plus B স্কোয়ারের মান কত আছে? ফোর দেওয়া আছে। তাহলে আমাদের এই A square plus A B plus B স্কোয়ারের জায়গায় আমরা কত বসাবো? ফোর বসিয়ে দেব। তাহলে আমরা এটার পরিবর্তে কত বসেছি? কত বসাইছি? ফোর। এই ফোর এই পাশে গুণ হিসেবে আছে, এই পাশে আমাদের কি হিসেবে আছে? গুণ আছে। তাহলে গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এইটকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই কত পাবো my dear student? আমরা পাবো এইটকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে পাবো দুই। বুঝেছো my dear student? তাহলে এবার আমরা কি করব? এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করব। যোগ করলে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে কয়টা স্কোয়ার হবে? দুইটি স্কোয়ার। এই যে প্লাস এবির মধ্যে আমরা মাইনাস এবি একটা খেয়ে ফেলেছি বা বাদ দিয়েছি বা বিয়োগ করেছি, তাহলে এটা থাকবে, এটা থাকবে না। বি স্কোয়ার আছে এখানে একটি, এখানে আছে একটি, তাহলে একটি বি স্কোয়ার যোগ একটি বি স্কোয়ার, তাহলে কয়টি হবে? দুইটি বি স্কোয়ার। আর এখানে চার আর দুই যোগ করলে আমরা পাবো ছয়। এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে আমরা টু কমন নিলাম। এই টু এই পাশে আমাদের কি আছে? গুণ আছে। গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে? ভাগ হবে। ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কত পাবো? তিন পাবো। এটা আমাদের ক নম্বরের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা কি করব? এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণ আমরা কি জানি my dear student? এক নম্বর সমীকরণ আমরা জানি A square plus A B plus B square equal to four. আমরা এখানে এ স্কোয়ারের পাশে আমরা বি স্কোয়ার নিব, কারণ আমাদের মান দেওয়া আছে A square plus B square equal to three. তাহলে আমাদের এটার পরিবর্তে কত বসাবো? থ্রি বসিয়ে দেব। তাহলে এই প্লাস এখানে কি থ্রিটা হলো প্লাস, প্লাস থেকে বামে থেকে ডানে গেলে হবে মাইনাস, তাহলে চারের থেকে তিন বাদ দিলে কত হবে? এক হবে। এটা আমাদের খ নম্বরের উত্তর। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল বাটনটা অন করে দাও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।